জি মোহতারাম, আমাদের আরেকজন দর্শকের একটি প্রশ্ন, খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন যে ইদানিং রোগীরা যখন ডাক্তারদের কাছে যান তখন ওনারা রোগীদের প্যাথোলজিক্যাল টেস্টের নামে কিছু মানে অপ্রয়োজনীয় টেস্ট তারা দিয়ে থাকেন এবং সেখান থেকে ওই জায়গাগুলো থেকে তারা ডাক্তাররা একটা বড় অঙ্কের তারা কমিশন তারা পান।
কমিশন পান।
তো এখন আমাদের দর্শকের প্রশ্ন হচ্ছে যে এই যে কমিশনটা তারা নিচ্ছেন রোগীদেরকে কষ্ট দিয়ে, এটা কতটুকু হালাল?
রোগীদের কষ্ট না দিয়ে হলেও হারাম, একেবারে রোগীদের কষ্ট নেই, তারপরেও এই কমিশনটা অবৈধ।
জি জি
এটা এমন একটা উপার্জন যেখানে আমার কোনো পরিশ্রম নেই। প্রথম কথা হলো এটা আমানতের খেয়ানত। একজন রোগী ডাক্তারের কাছে যান, তাকে ফি দেন, তিনি ডাক্তার থেকে এমন পরামর্শ চান যেটা শতভাগ রোগীর স্বার্থ দেখে করা হবে, এমনকি ওষুধটা লেখা হবে রোগীর স্বার্থ দেখে, ওনার জন্য প্রয়োজন বলতে সবচেয়ে সস্তা সবচেয়ে উপকারী টেস্টটা দেওয়া হবে ওনার জন্য সবচেয়ে সস্তা সবচেয়ে উপকারী।
জি, যেটা ওনার জন্য প্রয়োজন, উপকারী। জি,
আমি যখন ডাক্তারকে ফি দিয়েছি, ডাক্তারের সাথে আমার যে চুক্তি সেটা হলো তিনি আমার স্বার্থের জন্যই তার পরামর্শটা দেবেন, এখানে আর অন্য কোনো ব্যক্তির স্বার্থ, তার নিজের বা কোনো কোম্পানির, এটা নাজায়েজ, অবৈধ, খেয়ানত।
পরামর্শ দেবেন। জি,
আল মুস্তাশার মু'তামান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যার কাছে পরামর্শ চাওয়া হয়েছে আমানতদার, তাকে আমানত আদায় করতে হবে।
তিনি আমানতদার।
কাজেই কনসালটেন্ট, আমরা যেটা বলি পরামর্শক, তাকে আমরা ফি দিয়েছি, তিনি আমার স্বার্থ জন্য এই দেবেন।
জি জি জি, পরামর্শ দেবেন।
কাজেই তিনি পরামর্শের ক্ষেত্রে অবহেলা করবেন, আন্দাজে ওষুধ লিখবেন, কোনো কোম্পানির বিশেষ ওষুধ লিখবেন, তিনি জানেন যে এর চেয়েও সস্তা ওষুধ আছে অথবা এর চেয়ে আমার উপকারী ওষুধ আছে, তারপরও লিখবেন, এগুলোই হারাম।
জি
আর এর জন্য পয়সা নেওয়াটাও হারাম।
জি,
কাজে আমরা আশা করি যারা অন্তত দিনদার সৎ ডাক্তাররা রয়েছেন, তারা আল্লাহ আপনাদের অনেক পয়সা দিয়েছেন এবং এই হালালের ভিতরে অনেক বরকত আল্লাহ দেওয়ার ক্ষমতা রাখেন।
বরকতও আছে। সাধারণ মানুষদেরকে কষ্ট দেওয়া বা বিশেষ করে যে সমস্ত রোগীরা দরিদ্র শ্রেণীর, এদেরকে যখন এই ধরনের মানে অত্যাচারই বলা চলে, এটা ডবল হারাম।
জি না, এটা তো ডবল হারাম, এটা তো জুলুম, একটা তো উপার্জন হারাম, আর একটা হলো জুলুম।
জি
এর সাথে আরো আছে অনেক মানে প্যাথোলজি টেস্টে এক্সপার্ট নেই, আন্দাজে রিপোর্ট দিয়ে দেয়, এটা আরো অনেক বড় খেয়ানত।
জি, আন্দাজে রিপোর্ট দেয়। জি
এবং সবগুলোর দরজায় হলো যে আমাদের ডাক্তারদের কমিশন নেওয়া বন্ধ করতে হবে।
জি জি জি,
কোনোভাবেই না নিলে এই যে প্যাথোলজি টেস্টের নামে জুলুম, খেয়ানত, মিথ্যা রিপোর্ট, এগুলো সব বন্ধ হয়ে যাবে।
সব বন্ধ। জি, অনেক শুকরিয়া মোহতারাম, আমরা আজকের আয়োজন এখানে শেষ করব।